এসএসসি নিয়োগ মামলায় বিরাট সুখবর। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি নতুন ঘোষণা করা হয়েছে। এসএসসি দু হাজার ষোলো সালের যেই প্যানেল বাতিল করা হয়েছিল এবং যেই সমস্ত ছাব্বিশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছেন, তাদের আবার পরীক্ষায় বসতে দেওয়া হবে। তাদের জন্য সাত দিন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল নিয়ে কি নতুন ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এসএসসি চাকরির পরীক্ষায় বসার জন্য ফের ফর্ম ফিল আপ করার সুযোগ কিন্তু দেওয়া হয়েছে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলে যারা নন টেন্ট কিন্তু স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন করার সময় পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছেন, তাদের সাত দিন ফর্ম ফিল আপ করার সুযোগ কিন্তু দেওয়া হয়েছে। নতুন নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হোক আবেদন জানিয়ে চাকরিরত শিক্ষকদের একাংশই কিন্তু দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এবার তাদের ডাকে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই বিষয়ে পরীক্ষার দিন পিছিয়ে দেওয়া হবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। আদালত জানিয়েছে, পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে কিনা তা নির্ধারিত দিনেই হবে, তা ঠিক করবেন কমিশন। এবং জানা গিয়েছে, আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসির লিখিত পরীক্ষা হওয়ার কথা নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগের। এবার দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলে যারা নন ট্রেন্ড কিন্তু স্নাতকে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছেন, তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের চাকরিহারার যোগ্য শিক্ষকদের একটি স্পেশাল লিভ পিটিশনের শুনানি হয় বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে। তাদের ফর্ম ফিল আপ করার জন্য অতিরিক্ত সাত দিন সময় দেওয়া হয়েছে। এরপরই নিয়োগের পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে কিনা তা স্থির করবে কমিশন বলেই জানিয়েছে সুপ্রিম কোর্ট। নোটিশ জারি করে একত্রিশে অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট সব পক্ষের জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে স্কুল শিক্ষক দপ্তর জানিয়েছে, স্নাতকে পঞ্চাশ শতাংশ থাকার পাশাপাশি বিএড থাকলেই পরীক্ষায় কিন্তু বসতে পারবেন, না হলে পরীক্ষায় বসার জন্য যোগ্য বলে বিবেচিত কিন্তু হবেন না। অর্থাৎ যেই সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন, তারা যদি স্নাতকে অর্থাৎ গ্র্যাজুয়েশনের সময় যদি পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ নাম্বার থাকে, পাশাপাশি তাদের যদি বিএলএড বা ডিএড করা থাকে, তাহলেই কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে, না হলে কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না। এরপরই আদালতের দ্বারস্থ হয়েছিলেন একাধিক স্কুল শিক্ষক। এখানে আরো বলা রয়েছে, সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছে যারা অযোগ্য হিসেবে প্রমাণিত হবে তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসার ছাড়পত্র রয়েছে। ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে আবেদন করা যাবে। ওএমআর শিটে প্রথম কাউন্সিলিং থেকে দু বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে হবে, আর সেটির স্ক্যান কপি দশ বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণের নির্দেশও দেওয়া হয়েছে। এবার নতুন করে সাত দিন সময় দেওয়ার কারণে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা তা নির্ধারিত দিনেই হবে, তা নিয়ে উঠছে প্রশ্ন।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন এসএসসি নিয়োগে দু হাজার ষোলো সালের যেই প্যানেল বাতিল করা হয়েছে এবং ছাব্বিশ হাজার যেই সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি হারিয়েছেন তাদের আবার নতুন করে কিন্তু পরীক্ষা দিতে হবে এবং তাদের পরীক্ষায় বসার জন্য কিন্তু গ্র্যাজুয়েশনের সময় পঁয়তাল্লিশ শতাংশ এবং পাশাপাশি কিন্তু বিএড করা থাকতে হবে, তাহলেই কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবেন, না হলে কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবেন না। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।